আর ফাইনালি প্রিন্সেপ ঘাটও কভার হয়ে গেল আমার সামনে। তো এখানে বহুত মানুষ আসে এরকম করে ঘোরার জন্য। তো এখানে বহুত মানুষ আসে এরকম করে ঘোরার জন্য। তো দেখে তো বহুতই সুন্দর লাগছে। Welcome এরকম করে ভিডিওটা। আর এখান থেকে সত্যি দেখতে তো বহুত সুন্দর লাগছে এরকম করে, কিন্তু যদি কেউ আমার সাথে থাকে তাহলে ফটো ক্লিক করে আরও বেশি ভালো লাগতো। বাট ও সরি, welcome না welcome, আমি এখানে দেখতে ভুল করেছি, মনে হয় welcome লেখা আছে। এরকম করে বহুত মানুষ আসছে। মেনলি মানে এখানে কাপল প্লাস ফ্যামিলি মানুষ বহুতই কম, কাপল বেশি আছে এখানে। বাট এটা প্রিন্সেপ ঘাট করে স্টেশন আছে, আমি জানতাম না, যেটা মাত্র দেখলাম এখানে ওই বোর্ডে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস পরে। এটা হলো প্রিন্সেপ ঘাট স্টেশন, এখানে হলো প্রিন্সেপ ঘাটে যাওয়ার রাস্তা। তো শেষ হয়ে গেলো প্রিন্সেপ ঘাট আজকে ঘোরা এখানে। আর এখন এখানে যাচ্ছি Biswa Bangla Gate, তো সেটা ঘুরে তারপর চলে যাবো আরেকটা জায়গায়, ওটা পরে বলছি আমি। এটা কলকাতার লোকাল ট্যাক্সি। আর এখন টাইম হচ্ছে 6:59। তো বহুত ঘোরাঘুরি হলো আজকে, ভালো লাগলো বহুত বেশি এখানে ঘুরে। আর ফাইনালি যেটা লাস্ট আমার কথা ছিল জায়গাতে যাওয়ার মতন, তো সেটা আমি পেয়ে গেছি। আর এটা হলো Biswa Bangla Gate, এটাই আমার ছিল লাস্ট অপশন, মানে লাস্ট ঘোরার প্লেস। তো এখানে আসলাম, ওখানে 7টা বাজে, অলরেডি বহুত লেট হয়ে গেছে। ভাবছি উপরে যাবো কি না, কিন্তু ভাবছি চলে যাই একবার গিয়ে দেখে আসি ভিতরটা। এটা গেট, এখানে টিকিট কাউন্টার, আর এখানে এত লম্বা লাইন, অল্প টাইম তো লাগবে। তো এই টিকিট কাউন্টারে মাত্র টিকিট তো কাটলাম, কিন্তু উপরে বসার সিট পুরা ফুল। তো সিঙ্গেল এরকম মানে সিঙ্গেল ডাবল ইয়া চার করে এরকম করে থাকে। তো ওখানে সিঙ্গেলের সিটও ফুল, ডাবলের সিটও ফুল। তো যখন হবে কল করবে, তো বললো 1-1.5 ঘন্টা লাগবে, আর আমার কাছে টাইম অত নেই। তো 7:15 বাজে, বহুত জলদি যেতে লাগবে।
তো তার জন্য আমি করে দিলাম ওখানে রাইডার বুক, আর যাচ্ছি। কারণ 1-1.5 ঘন্টা কে থাকবে কি এখানে? ফার্স্ট কথা এত টাইম क्या है। আচ্ছা ফটোশ্যুট করছি ওখানে। তো আমার রাইডার আসছে, ও ফোন করলো, এক সেকেন্ড। হ্যাঁ হ্যালো হ্যালো দাদা, ও তুমি তো না, এই জন্য আমি যাবো, মেরুন যাবো, এটার জন্য আবার বুক করলাম। এখানে টাইম লাগবে বলে 1.5 ঘন্টা টাইম লাগবে ভিতরে যেতে। আচ্ছা ঠিক আছে, ওখানে আসছি। হ্যাঁ হ্যাঁ ওকে, এসে পড়েছি, আমি যাই ওখানে বাইরে। তখন হোটেলে এসে বললাম, এখান থেকে ব্যাগ বুক নিয়ে চলে যাবো একটা জায়গায়। এতদিন ছিলাম এই হোটেলের মধ্যে, উপরে খাওয়া দাওয়া ছিল এরকম। আর এখানে আমি আমার ফোনটাকে চার্জে দিয়ে রেখেছি, কারণ আমার চার্জ নেই একদমই, 19% আছে মাত্র। আর টাইম হচ্ছে এখন 8টা, টাইম হচ্ছে এখন 8টা। আর আমি আমার লাগেজ নিয়ে এরকম করে যাচ্ছি আমাদের পিসির বাড়ি। আর এটা হলো সালকিয়া, কলকাতার সালকিয়া, হাওড়ার সামনে।